তৃণমূল কংগ্রেসে বড় ধাক্কা, অভ্যন্তরীণ কোন্দল, পদত্যাগ, ব্যক্তিগত আক্রমণ সব মিলিয়ে বঙ্গ রাজনীতির আকাশে অস্থিরতা। গত কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেসে একের পর এক ঘটনা ঘিরে দলীয় শৃঙ্খলা ও নেতৃত্ব নিয়ে উঠছে বড় প্রশ্ন। ঘটনার সূত্রপাত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভায় তৃণমূলের নতুন দলনেতা করার মধ্য দিয়ে। এতদিন এই দায়িত্বে ছিলেন বর্ষীয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। দল বলছে স্বাস্থ্যগত কারণে তাকে সরানো হয়েছে, তবে অনেকের মতে অভ্যন্তরীণ শক্তির সমীকরণ বদলাতেই এই পদক্ষেপ। এই রদবদলের ঠিক পরপরই লোকসভায় তৃণমূলের চিফ হুইপ পদ থেকে ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে টার্গেট করা হচ্ছিল। দলের ভেতরে কাজ না করে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করছেন তাদের পুরস্কৃত করা হচ্ছে, আর যারা বছরের পর বছর কাজ করছেন তারা অপমানিত হচ্ছেন। কল্যাণের ইস্তফার ঠিক আগে এক পডকাস্টে সাংসদ মহুয়া মৈত্র নাম না করে বলেন, You don't wrestle with a pig because the pig likes it and you get dirty. অর্থাৎ শুয়োরের সঙ্গে কুস্তি করা উচিত নয়, কারণ শুয়োরের সেটা উপভোগ করে আর আপনি নিজেই নোংরা হয়ে পড়েন। এই বক্তব্যে নিয়ে দলীয় অন্দরে হইচই পড়ে যায়। অনেকে মনে করছেন এই মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যেই করা হয়েছে, কারণ দুজনের মধ্যে দীর্ঘদিন ধরেই ঠান্ডা যুদ্ধ চলছে। এই বক্তব্যের জবাবে সাংবাদিক বৈঠক করে কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি মহুয়ার বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, আমি নাকি নারী বিদ্বেষী, অথচ যিনি সংসার ভেঙে পঁয়ষট্টি বছর এক ব্যক্তিকে বিয়ে করেছেন, যিনি নিজের নির্বাচনী কেন্দ্রে কোনো অন্য নারী নেত্রীকে দাঁড়াতেই দেন না, তিনি আজ নারী অধিকার নিয়ে কথা বলছেন। তিনি এটাও বলেন, মহুয়া যে ভাষায় কথা বলছেন তা অশোভন, কুরুচিপূর্ণ এবং একজন সাংসদের কাছে কখনোই তা কাম্য নয়। কল্যাণের মতে মহুয়া মৈত্র দলের ভেতরে অশান্তি তৈরি করছেন। অন্যদিকে মহুয়া মৈত্র এই সমস্ত মন্তব্যকে পাত্তা দিতে নারাজ। তিনি এখনো পর্যন্ত কোনো প্রকাশ্য প্রতিক্রিয়া দেননি। তবে তার ঘনিষ্ঠ মহলের বক্তব্য এই লড়াই আদর্শের, নেতৃত্বের পরিবর্তনের এবং এক নতুন তৃণমূল গঠনের। এমন অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় একটি ভার্চুয়াল বৈঠকে স্পষ্ট বার্তা দেন সাংসদদের। তিনি বলেন, দলে কেউ অপরিহার্য নয়। কেউ যদি ভাবেন তিনি সব জানেন তাহলে সেটা ভুল। দল আগে, ব্যক্তি পরে। এছাড়াও মমতা জানান, যারা দলের ভাবমূর্তি নষ্ট করছেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। এই সব ঘটনার পর অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, এটা শুধুমাত্র ব্যক্তিগত লড়াই নয়, এটা তৃণমূল কংগ্রেসের ভবিষ্যতের নেতৃত্বের কার নিয়ন্ত্রণ থাকবে তার উপরে সে প্রশ্ন ঘিরেই সংঘর্ষ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে দলকে নতুনভাবে সাজাতে চাইছেন মমতা, আর সেই জায়গা থেকেই পুরনো নেতাদের সরিয়ে নতুন নেতৃত্বে প্রতিষ্ঠার পথেই হাঁটছেন তিনি। তবে এর ফলে দলে ভাঙন বাড়বে নাকি একটি শক্ত নেতৃত্ব তৈরি হবে তা এখনই বলা কঠিন। তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে এখন চলছে এক অঘোষিত শক্তির লড়াই, পুরনো বনাম নতুন, অভিজ্ঞতা বনাম আধুনিক নেতৃত্ব, শৃঙ্খলা বনাম ব্যক্তি স্বাধীনতা। এই দ্বন্দ্ব কোথায় গিয়ে থামবে সেটাই দেখা। কল্যাণ মহুয়ার লড়াই কেবলই দুই ব্যক্তির ঝামেলা নয়, এটা বড় রাজনৈতিক রদবদলের ইঙ্গিত।